ফরেক্স ট্রেডিং শুরু করবেন, কত ডলার ডিপোজিট করবেন তা জানেন? অনেকেই প্রশ্ন করে থাকেন কত ডলার দিয়ে ফরেক্স ট্রেডিং শুরু করা ভালো। আমাদের এক্সপার্টদের মতে 100 থেকে 200 ডলার হলো আদর্শ পুঁজি। এতে আপনি সঠিকভাবে মার্কেট বুঝে ধাপে ধাপে ট্রেড করতে পারবেন এবং রিস্ক ম্যানেজমেন্টও শিখতে পারবেন। তবে আপনি চাইলে 10 থেকে 20 ডলার ডিপোজিট করেও ট্রেড করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে মার্কেট আপনার অনুকূলে না থাকলে লস হয়ে আপনার পুঁজি শেষ হয়ে যেতে পারে। তাই বড় প্রফিট বা প্রফেশনাল ট্রেডিং এর জন্য একটু ভালো পুঁজি নিয়ে নামাই ভালো। তাই আমরা আপনাকে পরামর্শ হিসেবে বলবো, আপনি নতুন ট্রেডার হিসেবে সর্বনিম্ন 100 থেকে 200 ডলার ডিপোজিট করুন এবং 0.01 লটে ট্রেড করুন। সেক্ষেত্রে আপনার রিস্কের পরিমাণও অনেক কম থাকবে। আপনি সঠিক নিয়ম অবলম্বন করলে ফরেক্স মার্কেট থেকে রিস্ক ছাড়াই প্রফিট করতে পারবেন খুব সহজেই। আপনি চাইলে এম্পায়ার অফ ফরেক্সের ট্রেডিং সেবা গ্রহণ করতে পারেন। এখান থেকে আপনি প্রতিনিয়ত পাবেন 7 দিন 24 ঘন্টা আপনার সকল সমস্যার সমাধান, life time support, risk free demo practice, forex signal, custom guideline, 100% profit with the system. এবং আপনি কত ডলার ডিপোজিট করলে কোনো রিস্ক ছাড়াই ফরেক্স মার্কেট থেকে প্রফিট করতে পারবেন তার সঠিক গাইডলাইন। তাই আর দেরি কেন, আজই চলে আসুন এম্পায়ার অফ ফরেক্সে। সঠিক নিয়মে ডলার ডিপোজিট করুন, ট্রেড করুন, সফলতা অর্জন করুন।